হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি আছি এখন মথুরায় ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমি কংসের কারাগারে। বন্ধুরা, এই সেই পবিত্র জন্মভূমি যেখানে এখন আমি দাঁড়িয়ে আছি। বন্ধুরা, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মধ্যরাত্রিতে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছেন কংসের কারাগারে। আর আমরা আছি এখন 3 নম্বর গেটে, তোমরা দেখতেই পারছো। ভাবতেও অবাক লাগছে যে আমি কোথায় এসে দাঁড়িয়েছি। কত সাধুগুরু বৈষ্ণবের মুখে শ্রবণ করেছি লীলার কথা, আজ আমি সেই জায়গায়। আমি কোনোদিনও ভাবতে পারিনি যে আমি এখানে আসতে পারবো। যিনি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তার জন্মভূমিতে আজ আমি দাঁড়িয়ে আছি। আমার শরীর পুরো কাঁটা দিয়ে উঠছিল, মনে হচ্ছিল যেন আমি সেই দ্বাপর যুগে চলে এসেছি ভগবানকে দেখতে। বন্ধুরা, দুঃখের বিষয় হলো যে আমি যখন ফোন নিয়ে ভিতরের দিকে প্রবেশ করছিলাম তখন পুলিশ বাধা দিচ্ছিল, তার কারণ ভেতরে ফোন অ্যালাউ ছিল না, তাই আর ভিতরের দৃশ্য দেখাতে পারিনি। আমরা যখন ভেতরে লাইনে হাঁটছিলাম তখন আমি চিৎকার করে বলছিলাম, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। আর এতটাই চিৎকার করে বলছিলাম যে আমার গলাটাই পুরো ভেঙে গিয়েছিল। আর আমি যখন চিৎকার করে বলছিলাম, আমার ভিতর থেকে মনে হচ্ছিল যেন আজই ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছেন আর আমরা সবাই প্রভুকে দর্শন করতে এসেছি। তারপর আস্তে আস্তে যখন আমরা ভেতরে প্রবেশ করছিলাম, দেখতে পেলাম সেই কংসের কারাগার, সেই ৫,৫০০ বছর আগের লোহার দরজা এখনো রয়েছে। তারপর দেখতে পেলাম সেই কারাগার, মানে যে ঘরে আমাদের প্রভু আবির্ভূত হয়েছেন। দেখে পুরো মন ভরে গেল, শরীরের এক একটা লোম যেন খাড়া হয়ে গিয়েছিল। আমি পুরো ভাষা হারিয়ে ফেলেছিলাম যে আমি কোথায় এসেছি। তারপর আমরা দর্শন করে বাইরে চলে আসলাম। আর তোমরা দেখতেই পারছো আমার পেছনে যে বৃক্ষগুলি কতটা সুন্দর লাগছে। আর সুন্দরী বা লাগবে না কেন, কারণ এইখানে আমাদের কৃষ্ণ থাকতেন। শুধু এইখানেই নয়, জগতের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জীবের মধ্যে ভগবান বিরাজমান আছেন। তাই যেখানেই তাকাবেন সেখানেই সুন্দর লাগবে। সত্যি কথা বলতে আমার তো এখান থেকে যেতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল এখানেই থেকে যায়।
মা দাঁড়া, মা দাঁড়া, মা এসে না, রাধে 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 রাধে। হাত তোলো, হাত তোলো, হাত তোলো।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এরপর আসছে বৃন্দাবনের প্রত্যেকটি ব্লগ তোমাদেরকে দর্শন করাবো, তার জন্য তোমরা পেজটাকে ফলো করে দিও। তো বন্ধুরা, এটাই বলার ছিল। হরে কৃষ্ণ, রাধে রাধে।